আবেদন করলেই গর্ভবতী ভাতা প্রায় নিশ্চিত, অর্থাৎ আবেদন করলে গর্ভবতী ভাতা পাবেন, এই কথাটা কতটুকু সত্য? দীর্ঘদিন থেকে যারা গর্ভবতী ভাতা নিয়ে কাজ করছেন এবং আবেদন করে ভাতা পাননি, তাদেরকে এটা আপনি কিভাবে বিশ্বাস করাবেন? এটা কি আসলেই সত্য? এই বিষয়ে খুব সুস্পষ্ট একটা ব্যাখ্যা করব, আপনারা দয়া করে এর সাথে থাকবেন। আর একটা হচ্ছে খাদ্য বান্ধব কর্মসূচি, এই সতেরোই আগস্ট থেকে চালু হতে যাচ্ছে। তিরিশ কেজি চাল দিবে ছয় মাস ধরে এই খাদ্য পনেরো টাকা কেজিতে এই খাদ্য বান্ধব কর্মসূচির আওতায়, এবং প্রত্যেকটা ডিলার, সেই ডিলারের কাছ থেকে আপনারা চাল কিনে নেবেন। এবং এটা কিন্তু যে কেউ না, এটা হচ্ছে তালিকাভুক্ত। বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নে ধরেন তিন থেকে চারশো, পাঁচ থেকে সাতশো এরকম, বড় ইউনিয়ন হলে পাঁচ সাতশো, ছোট ইউনিয়ন হলে দুই দুই তিনশো বা চারশো এরকম জনকে দেওয়া হয়। এবং এই তালিকাটা করে হচ্ছে ইউনিয়ন কমিটি। কিভাবে করে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই খাদ্য বান্ধব কর্মসূচির মূল কথা হচ্ছে সরকার ছয় মাস টানা দিবে না, এইবার নিয়ম করছে হচ্ছে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর পর্যন্ত দিবে, তারপর হচ্ছে ডিসেম্বর, জানুয়ারি বাদ দিয়ে মার্চ, এপ্রিল ওই দুই মাস দিবে। এই তিরিশ কেজি চাল প্রত্যেক মাসে ছয় মাস দিবে পনেরো টাকা কেজিতে এই খাদ্য বান্ধব কর্মসূচির আওতায়। এবং আপনারা কারা কারা এর অন্তর্ভুক্ত আছেন আপনারা জানেন, ইউনিয়ন কমিটি এটা প্রত্যেক মাসের কোথায়, প্রত্যেক বছরের কোন মাসে সেটা হালনাগাদ করে। হালনাগাদ মানে হচ্ছে অধিকতর গরিব অসহায় মানুষকে এর আওতার অন্তর্ভুক্ত নিয়ে আসে। এটা হচ্ছে উপজেলা খাদ্য নিয়ন্ত্রক কার্যালয়ের অধীনস্থ, কিন্তু ইউনিয়ন কমিটি এটা কমিটি এটা যাচাই বাছাই করে সো এবং তালিকা করে। খাদ্যবান্ধব কর্মসূচিতে যারা অন্তর্ভুক্ত হতে চান আপনারা ইউনিয়ন পরিষদে যোগাযোগ করতে হবে, সংশ্লিষ্ট ওয়ার্ডের মেম্বার এবং মহিলা মেম্বার এবং চেয়ারম্যান সাহেবের সাথে বা ইউনিয়ন পরিষদের সচিবের সাথে যোগাযোগ করবেন। এবারে আসে হচ্ছে এই যে গর্ভবতী ভাতা, আপনি আবেদন করলেই গর্ভবতী ভাতা পাবেন, এই কথাটা এখন অনেকে বলছে এবং অনেকে আমাকে জিজ্ঞেস করছে। এই কথা কিন্তু বলার যথেষ্ট যুক্তি আছে। কেন বলছি যথেষ্ট যুক্তি আছে? আপনারা খেয়াল করে দেখেন যে এবার কিন্তু বরাদ্দ বেড়ে গেছে। আগে একটা পৌরসভায় এক মাসে বরাদ্দ থাকতো হচ্ছে এগারোটা, পৌরা পৌরসভায় এক মাসে বরাদ্দ থাকতো এগারোটা। এখন সেখানে প্রতি মাসে বরাদ্দ আসছে হচ্ছে পাঁচটা করে একটা ওয়ার্ডে, এটা খ শ্রেণীর পৌরসভায়। আর ক শ্রেণী আরো বেশি, গ শ্রেণী পাঁচটা করেই আছে। তো একটা ওয়ার্ডে পাঁচজন গর্ভবতী ভাতা পৌরসভার একটা ওয়ার্ডে, এটি কি আসলে মানে টাফ না? প্রত্যেক মাসে পাঁচজন করে কি পাওয়া যাবে গর্ভবতী ভাতা পাওয়ার উপযুক্ত? এখন আপনারা যদি বলেন যে এটা কবে থেকে এই নিয়ম আনলেন, এটা বেসিক্যালি এই অর্থ বছর অর্থাৎ এই জুলাই থেকে এটা নিয়ে কাজ হচ্ছে, কাজ করছে এই জুলাই থেকে, এই গত জুলাই থেকে। তো এইবার যেহেতু একটা ওয়ার্ডে প্রতি মাসে পাঁচজনকে দিবে, পৌরসভার কথা বলছি, সেক্ষেত্রে কিন্তু আমার যেটা বিশ্বাস, যারা এই কথাটা বলছে আমার কাছে মনে হয় যে এটা সম্ভব, অর্থাৎ আবেদন করলেই আপনি গর্ভবতী ভাতা পাবেন, এটা মোটামুটিভাবে বলা যায়। এবং নিশ্চিতভাবে বলছি না, আমি এখানে চাকরিও করি না, এর কোনো দায়ও নেই। আমি কথাটা এই জন্য এখানে ভেঙে বুঝিয়ে বলছি, কারণ যদি এটা মানুষ জানে তাহলে কিন্তু কেউ গর্ভবতী ভাতা কাট করার জন্য এক টাকাও দিবে না। এটা যদি জানে এবং আপনি হিসাবটা যদি বুঝেন যে কেন আপনি টাকা দিবেন না, কারণ টাকা দিলেও হবে, টাকা না দিলেও হবে, কারণ পর্যাপ্ত বরাদ্দ আছে। সো এই কথাটা সবাইকে একটু যদি শেয়ার করে জানিয়ে দেন তাহলে গর্ভবতী ভাতার ক্ষেত্রে অনেকেই টাকা পয়সা দিবে না। আর ইউনিয়ন পরিষদ, সারা বাংলাদেশে যে ইউনিয়ন পরিষদ আছে সেখানে সেখানেও কিন্তু এবার বরাদ্দ কম না, বরাদ্দ বেড়েছে, অনেক বেড়েছে। সো ইউনিয়ন পরিষদগুলোতে প্রত্যেক মাসে দশ পনেরো জন গর্ভবতী ভাতা, গর্ভবতী মহিলা পাওয়া যাবে না ভাতা দেওয়ার জন্য। দশ পনেরো জন প্রত্যেক মাসে টাফ হবে। আর তাছাড়া এই জন্য বলছি যে ইউনিয়ন পরিষদের বেলায়ও কথাটা প্রায় নাইনটি পার্সেন্ট সত্য, হান্ড্রেড পার্সেন্ট বলবো না, পৌরসভায় যতটা সত্য ইউনিয়ন পরিষদ এটা অনেক বেশি সত্য। সো আপনারা প্রত্যেকে গর্ভবতী ভাতার জন্য আবেদন করবেন এবং কোনো কখনো কোনো অবস্থাতেই গর্ভবতী ভাতার জন্য কাউকে ঘুষ দিবেন না। ধরেন আপনি জুলাই মাসে আবেদন করছেন বা সেপ্টেম্বর মাসে আপনি আবেদন করছেন, এখন কোনো কারণে আপনি পাইছেন না, তাহলে কিন্তু হতাশ হবেন না। কেন জানেন? কোনো এক মাসে হয়তো গর্ভবতী ভাতার আবেদন বেশি হতে পারে, আবার পরের মাসে হয়তো অনেক কম হতে পারে। তখন কিন্তু তাদের মধ্য থেকে ভেঙে ভেঙে সবগুলো কথা আমি বলে দিচ্ছি, এজন্য অবশ্যই আবেদন করবেন। গর্ভবতী ভাতার আবেদন প্রত্যেক মাসের এক থেকে বিশ তারিখের মধ্যে করা যায়, করতে হবে, এবং সেটা যে কেউ যে কোনো জায়গা থেকে করতে পারে না। ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশনের নির্দিষ্ট ওয়ার্ড থেকে গিয়ে আপনি আবেদনটা করবেন। আবেদন করার যে ডকুমেন্ট, কি কি ডকুমেন্ট লাগে এই চ্যানেলে বিস্তারিত আছে। আর সিটি কর্পোরেশনের বেলায় বক্তব্য একই, প্রত্যেকটা ওয়ার্ড থেকে বরাদ্দ এবার বেড়েছে, এবং এই যে বরাদ্দটা বেড়েছে জুলাই থেকে, এবং জুলাই মাসের ভাতা এখনো বাছাই হয় নাই। সো সিটি কর্পোরেশনও আমার ধারণা নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে আবেদন করলে ভাতা হবে। তারাও এবার দেখবেন যে সারা দেশে আবেদনটা খুব উন্মুক্তভাবে নিচ্ছে, কারণ কোটাগুলো পূরণ হয় না অনেক ক্ষেত্রে। সো অনেকে আবেদন করার এই যা কি ঝামেলা করতে দেয় না, কোটার জন্য নেয় না, কোথায় যাবে জানে না, হেল্পও করে না অনেক সময় আবেদন করতে গেলে, তথ্যপত্র রাখে না, কারণ আবেদন করলে অনেকেরই ভাতা হয় না, বরাদ্দ সংকট ছিল। এবার কিন্তু সেগুলো সব কেটে গেছে। এই কারণে দেখবেন যে আবেদনের সংখ্যাও বাড়বে।